বুবলির সঙ্গে মেগাস্টার শাকিব খান সারা জীবনের জন্য থাকার প্রস্তুতি নিচ্ছেন। বুবলির সঙ্গে সারা জীবনের জন্য থাকার জন্য প্রস্তুতি নিচ্ছেন। অর্থাৎ শাকিব বুবলির বন্ধন এবার ফেভিকল আঠার মতো জোড়া লাগতে যাচ্ছে। শাকিব বুবলির বন্ধন আপাতত কেন, ভবিষ্যতেও কেউ ছোটাতে পারবে না। সেই প্রসেসিং হচ্ছে, মেগাস্টার শাকিব খান সেই দিকেই যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শবনম বুবলি, শেহজাদ খান বীর, আপনারা জানেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে তারা আমেরিকাতে অবস্থান করতেছে। তারা খুব সুন্দর কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করছে, খুব ভিআইপি টাইম স্পেন্ড করছে। আপনারা জানেন মেগাস্টার শাকিব খান এবং কি হচ্ছে আমাদের দ্বিতীয় ভাবি, 2 নম্বর ঢালিউড কুইন বুবলি ম্যাডাম, তারপরে তো ওনার ছেলে শেহজাদ খান বীর, একসাথেই খুব সুন্দর একটা মেমোরি কাটাচ্ছেন, খুব কোয়ালিটিফুল একটা টাইম স্পেন্ড করছেন। সো কিছু কিছু গ্রুপে কিছু কিছু জায়গায় বলা হচ্ছে, কিছু কিছু ভাই ব্রাদার কথা বলছে যে শাকিব খানের সঙ্গে বুবলি একদম সারা জীবনের জন্য ফেভিকলের মতো লাগতে যাচ্ছেন। ব্যাপারটা কি আসলে বাস্তব না অবাস্তব? হতেও পারে বাস্তব, হতেও পারে অবাস্তব। আমি একটা কথা বলিনি শুরুতে, দেখেন শাকিব খান সে তার দুইটা সন্তানের জন্য সব কিছু করতে প্রস্তুত। আমি আবারও বলছি, শাকিব খান সে তার দুইটা সন্তানের জন্য সব কিছু করতে প্রস্তুত, সব সব। যদি শাকিব খান যদি দুজনকে মেনে নিতে হয় মেনে নিবে, মেনে নিবে মানে মেনে নিবে, সোজা হিসাব। সে তার দুটো সন্তানকে খুব ভালোবাসে, শুধু ভালোই বাসে না, অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে। শাকিব খান ব্যক্তি শাকিব খান যে কেমন সেটা আসলে আপনারা জানেন না, জানেন না বিদায় কিন্তু হচ্ছে মানে ভদ্রতার পরিচয় দেন আসলে বেসিক্যালি সোশ্যাল মিডিয়াতে এসে অনলাইনে ভদ্রতার পরিচয় দিচ্ছেন। দেখেন শাকিব খান আমাদের বুবলি ম্যাডামের সঙ্গে একসঙ্গে আছেন, আমেরিকাতে একই বাসাতে আছেন, থাকবেই তো, হাজব্যান্ড ওয়াইফ কোথায় থাকবে, সেপারেশন থাকবে? সো একসাথে আছেন, একসাথে থাকার পরিকল্পনা করছেন, লং একটা টাইম একসাথে থাকবেন, লাইফ এন্ডিং পর্যন্ত তারা একসাথে থাকার একটা সিদ্ধান্ত নিয়েছেন, নিতেও পারে। শাকিব খান তো চেষ্টা করছেন আসলে সেটেল হওয়ার জন্য। তো যদি বুবলি ম্যাডাম যদি এরকমভাবে যদি নেগোসিয়েশনে আসতে যায়, যে আসা যায়, যদি সবকিছু মিলে যায়, ব্যাটে বলে টাইমিং যদি হয়ে যায়, তাহলে কেন না, why not, why not? যেহেতু আমাদের অপু বিশ্বাস উনি হয়তোবা মেবি শাকিব ভাইকে ছেড়েই দিয়েছেন কিংবা ছেড়ে দিবেন, দিচ্ছেন কিছু একটা, কারণ এখন পর্যন্ত তার কাছ থেকে কোনো স্টেটমেন্ট পাওয়া যায়নি। সো আমরা আকারে ইঙ্গিতে কিন্তু ধরিয়ে নিচ্ছি এবং অনেক কিছু শুনতে পাচ্ছি। শোনা কথাই বলছি যে অপু বিশ্বাস মেবি শাকিব খানকে ছেড়ে দিয়েছেন কিংবা শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দিয়েছেন, what ever কিছু একটা হয়তো বা হতে যাচ্ছে কিংবা হবে। সো শাকিব খান অলরেডি কাকে বেছে নিবে? ডেফিনেটলি বুবলিকে, নয়তো বা আরও একজন আছে, থাকতে পারে, হইতে পারে, ঘটতে পারে, অনেক কিছুই হতে পারে। তো সবকিছু মিলিয়ে আসলে কোনো কিছুই কিন্তু এখনো বাস্তব নয়, বাস্তবে রূপ নেয় নাই। সো আমরা যারা খুশিতে ঠেলায় নাচানাচি করতেছি, প্লিজ আমরা দুই ভক্ত যারা আছি আর কি, বুবলি ম্যাডাম আর কিছু অপু বিশ্বাস ম্যাডামের ফ্যান্সটা যারা আছি, অপু বিশ্বাসের ফ্যান্সরা আসলে আমি দোষ দেখি না, আসলে এরা তো অভদ্র না। বুবলি ম্যাডামের ভক্তরা ইদানিং ভক্ত হয়ে গেছে, মানে ভদ্র হয়ে গেছে, আমার কমেন্টে এসে গালাগালি করে না। Thank you so much আপনাদেরকে, খুব ভালো মানুষ আপনারা। মানে ঠেলা না খেলে আসলে বাঙালি তো বোঝেন না, শক্তের ভক্ত নরমের জম। তো খারাপ কথা বলছি, এখন খুব ভালো ভালো কথা বলতেছেন, এটা খুব ভালো একটা দিক। যাই হোক, আপনারা খুশি হন, আপনাদের প্রিয় নায়িকা, আপনাদের প্রিয় ঢালিউড কুইন, কি আমার কাছে 2 নম্বর ঢালিউড কুইন, আপনাদের কাছে 1 নম্বর ঢালিউড কুইন, উনি হচ্ছে শাকিব খানের সঙ্গে একসাথে পথ চলার একটা সিদ্ধান্ত নিয়েছেন। খুব শীঘ্রই হয়তো অফিসিয়াল আপনারা স্টেটমেন্ট পাবেন, নয়তো অন্য কিছু পেতে পারেন, হিতের বিপরীতে পাইতে পারেন। কিছু একটা হয়তো বা হতে যাচ্ছে, কিছু একটা ঘটতে যাচ্ছে, জাস্ট নিঃসন্দেহে অনেক কিছু ঘটবে, অনেক কিছু দেখবো, অনেক কিছু দেখবো না, অনেক কিছু দেখেও না দেখার ভং ধরবো, অনেক কিছুই সামনে আসতে যাচ্ছে, অনেক কিছুই প্রকাশ হতে যাচ্ছে। যাই হোক, দিন শেষে আমরা চাই মেগাস্টার শাকিব খান সে যে কোনো জায়গায় হোক সেটেল হোক, সে একটা জায়গায় স্টেবল হোক, তার লাইফটা শেকি, কিন্তু শেকি খুব মানে মানে ঝুঁকছে, কিন্তু শেকি হচ্ছে, হ্যাঁ শেকি, বাট এটা ঝুঁকছে কিন্তু অনেক বেশি শেকি হচ্ছে। সো শেকি হলে কিন্তু কোনো কিছু স্টেবল না, ঠিক আছে, এভাবে স্টেবল না, শেকি, এটা শেকি হচ্ছে, মানে ঝুলতেছে। হ্যাঁ, শাকিব খান চাইতেছে স্টেবল হতে। তো দেখা যাক, সেটা হতে পারে বুবলি, সেটা হতে পারে অন্য কেউ, সেটা হতে পারে what ever another person. যাই হোক, দিন শেষে ভালো কিছু হোক, ভালো কিছুর প্রত্যাশায়, ভালো কিছুর আশা আকাঙ্ক্ষায় করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।